আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা দিনাজপুর জেলার মানুষ। এই যে দেখেন দিনাজপুরে কীরকম লিচু ধরছে। তো আমরা আজকে আসছি একটা লিচু বাগানে। তো দেখি লিচু কুড়ে নেই না কিনে নেই, তো সেটা বুঝতে পারতেছি না, কারণ লিচু বাগানের নিচে অনেক লিচু পড়ে আছে। তো ভাবছি যদি লিচু বাগানে ঢুকতে পারি কুড়েই নিব, কিনে আর নিব না। তো অবশ্যই আমাদের ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসলে লিচুগুলা কি বলবো, অনেক সুন্দর হয়ে, আর সবগুলা লিচু একদম লাল টকটকা। দেখি একটু বাগানে ঢোকার চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। যদি পারি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ওদের সঙ্গে কথা বলার জন্য আসছি।
মানে
কালকে মিটিং ছিল, কালকে মিটিং হবে না অন্য ওই মাসে, তাই বলার জন্য এসেছি।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান, নামাজ পড়লে সেই কাজটা।
দেখছেন লিচু কত ধরছে।
কোন গাছ থেকে?
আমি তো এই গাছ থেকেই খেলাম, বুঝছেন, মিষ্টি লাগলো। তো এই গাছ দেন, এই গাছ থেকে 50টা দেন আমাকে।
কোন গাছ থেকে?
তো আমি অবশেষে টাকা নিয়ে আসিনি, এখানে একটা কাজে আসছিলাম, তো সেই ক্ষেত্রে এখান থেকে লিচু নিব আমি 50টা। আর আপনারা যদি লিচু নেওয়ার ইচ্ছুক থাকেন তো অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে দিব। তাই ভাইটা লিচু পাচ্ছিছে, অবশ্যই 15 দিন আর সময় আছে না ভাই? তো 15 দিন নাকি সময় আছে আর লিচুর, 15 দিনের মধ্যে সব লিচু বিক্রি হয়ে যাবে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।